সৌন্দর্যের এক অপরূপ লীলাভূমি আকিলপুর সমুদ্র সৈকত। সুনীল আকাশে নয়নাভিরাম দৃশ্য এর হাতছানি, পাথরের বুকে আছড়ে পড়া ছোট ছোট ঢেউয়ের কলকল শব্দ আর চারপাশে সবুজ আবহের নির্মল প্রশান্তির এক সুন্দর জায়গা হলো আকিলপুর সমুদ্র সৈকত। কিছুদিন আগেও এই জায়গার সাথে কারো তেমন পরিচয় ছিল না। কথায় আছে, সুন্দর লুকিয়ে রাখা যায় না। এই সৈকতের বেলায়ও তেমনি কথাটি প্রযোজ্য। যান্ত্রিকতা ভুলে এক পশলা শান্তির খোঁজে ইতিমধ্যে ভ্রমণ পিপাসু মানুষ দলে দলে দেশের বিভিন্ন স্থান থেকে আকিলপুর সমুদ্র সৈকতে প্রকৃতির অপরূপ দৃশ্য দেখতে ছুটে আসছে। বিশেষ করে ছুটির দিনগুলোতে এখানে উপচে পড়া ভিড়। পড়ন্ত বিকেলে পাথরে দাঁড়িয়ে সূর্যের রক্তিম বর্ণের হেলে যাওয়ার মনোরম দৃশ্য দেখতে আপনিও না হয় চলে আসুন এক ছুটির দিনে। যতদূর চোখ যায় গহীন জলরাশির ছুঁই ছুঁই সুনীল আকাশ, উত্তাল ঢেউয়ের তালে দুলে চলছে নৌকা। দিগন্ত বিস্তৃত উদার সাগরে নির্নিমেষে তাকিয়ে থাকতে থাকতে বিমোহিত আবেশে হারিয়ে যায় মন। ভাবুন, বঙ্গোপসাগরের মাঝখানে আপনি আর আপনাকে নিয়েই এমন দৃশ্য কেমন লাগবে? নৌকায় বসে মনের সুখে গাইতে পারেন গান। সাগর ভ্রমণের সুযোগ এনেছে Akilpur beach. Akilpur সমুদ্র সৈকত মানেই সাগর সমুদ্রের উত্তাল ঢেউ, সূর্যোদয়, সূর্যাস্ত এবং নির্জন প্রকৃতির সব সৌন্দর্য যেন ঠিক এক জায়গায়। সীতাকুণ্ডের নিমতলা গ্রামের পাশেই এই সৈকতের অবস্থান। একসময় বাঁশবাড়িয়া ইউনিয়নের ৯ নং ওয়ার্ড আকিলপুর গ্রাম ছিল অবহেলিত, ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস প্রবণ এলাকা। অল্প ঘূর্ণিঝড় ও জলোচ্ছ্বাস হলেই মানুষের প্রাণহানির সম্ভাবনা ছিল। এই ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস থেকে মানুষকে বাঁচাতে 2016 থেকে 17 সালে সরকার নির্মাণ করেন বাঁধ এবং এই নির্মাণ বাঁধ যাতে নষ্ট না হয়, তাই বাঁধের পাশে বসানো হয় ব্লক। বাঁধের চারপাশে সারি সারি গাছ লাগানো হয়, যা মানুষকে প্রকৃতির সাথে পরিচয় করিয়ে দেয় এবং মানুষ প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারেন। শুধু তাই নয়, পর্যটকদের জন্য আকিলপুর সমুদ্র সৈকত এলাকায় রয়েছে বিশ্রামের ব্যবস্থা, রয়েছে দোকানপাট ও শৌচাগারের ব্যবস্থা। ফলে দিন দিন ভ্রমণ পিপাসুদের মানুষদের কাছে প্রিয় হয়ে উঠেছে সমুদ্র সৈকতটি। আর এসব কিছুর জন্য আকিলপুর সমুদ্র সৈকত পর্যটক বৃদ্ধি পাচ্ছে।
দেশের যে কোনো প্রান্ত থেকে ছোট কুমিরা বাজার কিংবা বাঁশবাড়িয়া বাজারে নেমে যে কেউ চলে যেতে পারেন সমুদ্র সৈকতের তীরে। বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত থেকে সোজা বেড়িবাঁধ ধরে দক্ষিণে 1 কিলোমিটার এগিয়ে গেলে আকিলপুর সমুদ্র সৈকতে দেখা মিলবে। উল্লেখ্য যে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকত ও আকিলপুর সমুদ্র সৈকত দুটিই বাঁশবাড়িয়া ইউনিয়নে অবস্থিত। অন্যভাবেও যাওয়া যায়। ছোট কুমিরা বাজার থেকে 3 কিলোমিটার ভিতরে এগিয়ে গেলে নিমতলা গ্রামের পাশে এই আকিলপুর সমুদ্র সৈকত। কুমিরা বাজার দিয়েও যাওয়া হয় বলে অনেকে এই সৈকতকে কুমিরা সৈকত নামেও চিনে।